আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুব মাওলা, Homeo Healing Centre-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে জিনিসটা টপিকসটা আলোচনা করব সেটা হলো পঞ্চাশ সহস্রতমিক ওষুধের ব্যবহার ও সুবিধা। আমাদের প্রচলিত আজকের এই ভিডিওটা সাধারণত বেশিরভাগ প্রযোজ্য হবে আমাদের চিকিৎসকের জন্য। এই চিকিৎসকগণ তারা পঞ্চাশ সাময়িক ওষুধ সম্পর্কে জ্ঞাত নহেন। এই উপমহাদেশে বাংলাদেশ বিশেষ করে হরিমোহন চৌধুরী নামে একজন ডাক্তার এই এই প্রথা ফার্স্টলি এই বাংলাদেশে ছড়িয়ে দেন। তো এটা এত সূক্ষ্ম মাত্রায় হোমিওপ্যাথি ওষুধটা আছে, আর যেটা ভাষা এম ওয়ান এম টু অথবা L one L one L two, তারপরে জিরো ওয়ান জিরো টু এইভাবে প্রকাশ করা হয়। তো এই ওষুধটার একটা বিশেষত্ব এই যে এটা আজকে আমাদের ডাক্তার বন্ধুদের জন্য এটা খুব প্রযোজ্য হবে। এই ওষুধটা ব্যবহার বিধি সম্পর্কে যদি ওয়াকিবহাল হন বা অবগত হন তাহলে ডাক্তারদের জন্যই সুবিধা হবে। কেননা আমরা অ্যালোপ্যাথির মতো দ্রুত আসলে রুগীকে উপশম দিতে পারি না বা আরাম দিতে পারি না বা আরোগ্য করতে পারি না। তো এই পঞ্চাশ সহস্রমিক সিস্টেম মিলিসি ফিফটি মিলিসিমেল সিস্টেমটা ওষুধটা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল এখন পাওয়া যাচ্ছে না। গুটিকতক শহরে পাওয়া যাচ্ছে, প্রস্তুতকারক হিসাবে ওরা ছড়িয়ে দিচ্ছে, আর এটার মার্কেটিংও হচ্ছে। এটা আস্তে আস্তে মানুষ এটা ব্যবহার উপযোগী হচ্ছে, ব্যবহার করা শুরু করেছে। তো যারা এটা ব্যবহার করেন না তারা একটু ব্যবহার করে দেখেন এটা রেজাল্টটা কি। যেমন একটা উদাহরণ যদি টানি, আমার বাসায় একজন রুগী আসে, ওই রুগীটা ছিল মহিলা এবং ওনার হঠাৎ করে পায়ে রোগে টান খায়। তো সেই ক্ষেত্রে আমি একটু বিপদেই পড়ে যাই, কারণ এই রুগীটা অনেক দূর থেকে আমার বাসায় এসেছে, তার সাথে কেউ ছিল না। তো এখন এই রুগীটা কিভাবে ভালো করে দিব আর কিভাবে বা বাড়িতে যাব, আর যদি বাড়িতে যান যাইতে না পারে তাহলে আমার এখানে থাকতে হবে, এই কন্ডিশনে অবস্থায় উপনীত হই। তো এই ক্ষেত্রে আমি অনেক চিন্তাভাবনা করলাম কি দেওয়া যায়। তখন আমি পঞ্চাশ সহস্রমিক ওষুধ একটা আমার নির্বাচিত ওষুধ ব্যবহার করলাম। একটা মাত্র ডোজ দেওয়ার পর আমি বললাম যে আপনি দশ ঝাঁকি দিয়ে এই দশ মিনিট পর পর খেতে থাকেন, তাহলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন। ঠিক তাই হলো। আধা ঘন্টা পর তাকে বললাম যে এখন হাঁটেন। রুগী বলল, স্যার আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা আর নাই, আমি সুস্থ, সম্পূর্ণ সুস্থ। তো আমরা এই পঞ্চাশ শতাংশ ওষুধটা যদি ব্যবহার করি রুগীকে অ্যালোপ্যাথির মতো সেবা দিতে পারবো। তো এই পঞ্চাশ শতাংশ ওষুধের ব্যবহারের সুবিধাটা একটু শুনুন, সুবিধা একটু একটু জানুন। এই জন্য বলতেছি পঞ্চাশ শতাংশ ওষুধের সিস্টেমটা চার আউন্স ফাইলে একটি মাত্র পিল, দশ নম্বর একটি মাত্র পিল ব্যবহার করতে হয়। আর এটা ব্যবহার করতে সুবিধা হলো এই, ঘন ঘন ঔষধের রোগের প্রকটতা বিষয়ে নির্ভর করে এটা ঘন ঘন অ্যাপ্লাই করা যায়। অর্থাৎ খুব দ্রুতই বলতে গেলে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই একটা আমরা আশা বা উপকার দিতে পারি বা আশা রাখতে পারি। কিন্তু যেটা আমরা অন্যান্য প্রচলিত ব্যবস্থাপনায় ঔষধের যেমন দশমিক ব্যবস্থা, শতদমিক ব্যবস্থা রয়েছে, বায়োকেমিক ব্যবস্থা রয়েছে, ওটা দিয়ে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু পঞ্চাশ সমিত সহস্রতমিক ঔষধ বা ফিফটি মিলিসিমেল এই পটেন্সি, এই নিউ পটেন্সি, এই পটেন্সিতে আমরা যদি ওষুধটা সঠিক নির্বাচন করতে পারি তাহলে within half an hour result চলে আসে। তো এটার সুবিধা হলো এই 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 বড়িটা যখন আপনার, এই ওষুধটা যখন আপনি ব্যবহার করবেন তখন দেখবেন দ্রুত রেজাল্ট আসছে, নাম্বার ওয়ান। এটা বারবার পরিবর্তন করা যায়। আপনি রেজাল্ট আসে নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আবার ওষুধটা পরিবর্তন করে আরেকটি ওষুধ দিতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। সাইড এফেক্ট নাই বললেই চলে। নাই এই কথাটা বলা ভুল হবে, কিন্তু আসলে every action has a reaction science বলে। তো যাই হোক, এটা যেই সিস্টেমে ব্যবহৃত হয় যেটাকে ন্যানো টেকনোলজি ফর্মুলা এই হোমিওপ্যাথিতে অ্যাপ্লাই করা আছে। ওই ন্যানো হওয়ার কারণে এটা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা উল্লেখযোগ্য হয় না। তো এই ন্যানো ফরম্যাটে আছে। আসলে আমরা হোমিওপ্যাথিতে ঔষধ রোগীকে অ্যাপ্লাই করি না, কি তাহলে ব্যবহার করি? আমরা ব্যবহার করি শক্তি। কাকে কি পরিমাণ শক্তি দিতে হবে, কি পরিমাণ শক্তি ব্যবহার করতে হবে, কতক্ষণ ওষুধ খেতে হবে, কিভাবে খেতে হবে, এই শক্তির আসলে আমরা ব্যবহার করি, কিন্তু ঔষধ নয়। আমাদের এই ঔষধগুলিতে, পঞ্চাশ ওষুধগুলিতে যদি আপনি প্রিপারেশন বা ইয়া প্রস্তুত প্রণালী সম্পর্কে অবগত হতে যান বা চান, তখন দেখবেন এটা ওষুধ নাই, কিন্তু তাহলে ওষুধ কাজ করে কিভাবে, সেখানে একটা প্রশ্ন। কিন্তু আসলে এই এইটা কাজ করে সম্পূর্ণ ন্যানো টেকনোলজি যেরকম, ঠিক এরকম সূক্ষ্মাতি সূক্ষ্ম ঔষধ আকারে এটা রেজাল্ট ব্যবহার করা হয়। আর এই ব্যবহারের কারণে আমরা রেজাল্টটা আশা করতে পারি। তো আমার কথা হলো, একজন বিজ্ঞানী বলেছিলেন যে আসলে এটার ভিতরে ওষুধ আছে কি না। তখন যে উনি একটা পরীক্ষার যন্ত্র আবিষ্কার করেন। ওই যন্ত্রেতে এটা ধরা পড়ে যে এটার এটার অ্যাক্টিভিটি যে আছে সেটা ধরা পড়ে। তো আসলে এই হোমিওপ্যাথিটা যত সূক্ষ্ম করা হবে ততই তার শক্তির বিচ্ছুরণ ঘটবে এবং আমার মানব দেহে ইজি করে এটা গ্রহণ করতে পারবে, সহজলভ্য হবে, সহজে ইজি রিসিপশন হবে। তো এই ক্ষেত্রে আমাদের পঞ্চাশ সপ্তমী আমাদের জন্য একটা আশীর্বাদ, এটাকে ষষ্ঠ সংস্করণ বলা হয়। এই ষষ্ঠ সংস্করণ একটা আমাদের জন্য আশীর্বাদ চিকিৎসকদের জন্য। তো এটা এত সূক্ষ্ম ওষুধ, আসলে আমাদের ডাক্তার বন্ধুরা এটাকে ব্যবহার করতে চান না। এই জন্য ওই ডাক্তারের সন্দেহ প্রকাশ করেন আসলে এই সূক্ষ্মতে সূক্ষ্ম ওষুধটা রোগীদের দেহে কতটা কার্যকরী হবে অথবা কতটা রেজাল্ট আসবে, এটা নিয়ে ডাক্তারই সন্দিহান। তো যার কারণে আসলে ডাক্তারে কমনলি ডাক্তাররা ইউজ করতে চান না, তারা সেই প্রচলিত শততমিক ব্যবস্থাপনায় জড়িত রয়েছেন, সহজে এটাকে গ্রহণ করছেন না। তো যারা গ্রহণ করছেন তারা এক পর্যায়ে গিয়ে সতত ব্যবহার বন্ধ করে দিবেন। কারণ যদি আপনি সুফলটা পঞ্চাশ সহস্রতমিকের সিস্টেমে পান, তাইলে আপনি এটা ব্যবহার বিবিধিটা যদি আপনি জানতে পারেন, তাইলে এটা ব্যবহার করবেন। কুমিল্লার মধ্যে আমাদের ইউনাইটেড হোমিও মেডিকেল সেন্টার এটা ঔষধ বিক্রয়, বিপণন ও বাজারজাত করে থাকে। তো আপনারা যারা এই ওষুধটা সংগ্রহ করতে চান, সেটা আমাদের United Homeo Medical Centre, Ramkhatla, Kandirpar, Comilla, এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ আসলে কি জানেন, ওষুধ ব্যবহার না করলে আপনি ব্যবহার বিধিটা না জানলে ব্যবহার করতে পারবেন না। আর এই ওষুধের সুবিধা আরও আছে, আপনি যখন তখন পাওয়ার পরিবর্তন করতে পারবেন, যে কোনো সময় আপনি ইচ্ছামাফিক ওষুধগুলি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা স্বাধীনতা রয়েছে, কোনো বার নাই। হ্যাঁ, যে কোনো সময় পরিবর্তন করা যায় এবং স্থায়ী রেজাল্ট পাওয়া যায় এবং আশাতীত রেজাল্ট পাওয়া যায় এবং উইদাউট অ্যাগ্রাভেশন, অর্থাৎ কোনো বৃদ্ধি না ঘটিয়ে আমাদের রুগীকে আমরা আরোগ্য দিতে পারি। তারপরেও কথা থেকে যায়, কিছু কিছু ঔষধ এতই পাওয়ারফুল, এতই তার অ্যাক্টিভিটি, যে ওষুধগুলো আসলে আমরা ওয়াশ সিস্টেমে ব্যবহার করা ছাড়া বিকল্প থাকে না। যেমন একটা ন্যাট্রাম সালফ ওষুধ, এই ঔষধটা যদি আমরা ব্যবহার করতে যাই তখন দেখা গেছে অত্যন্ত অ্যাগ্রাভেট করে। এই অ্যাগ্রাভেট করার কারণে এটা কাপিং সিস্টেম বা অন্য আদারওয়াইজ অন্য অন্য সিস্টেম করে আমরা দিলে এটা কুলভাবে এই শরীরে রিসিভ হয় এবং ভালো একটা রেজাল্ট আসে। তো যাই হোক, আজকে আমি ডাক্তার বন্ধুদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা এই জন্য যে আপনারা এই পঞ্চাশ সহস্রতমিক ওষুধটা ব্যবহার করেন, জানেন এবং মিরাকল অফ হোমিওপ্যাথি মানুষের কাছে উপস্থাপন করেন, এই উদ্দেশ্যে আজকে আমার ভিডিও করা। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন এবং অন্যদেরকে জানিয়ে দেবেন এবং অন্যান্য ডাক্তার বন্ধুদেরকে তার ব্যবহার বিধি সম্পর্কে একটু আলোচনা করে বুঝিয়ে দেবেন। আমাদের এই ব্যর্থতা যেন আমরা ব্যর্থতা যেন এই চিকিৎসা ক্ষেত্রে ব্যর্থ না হই, এই জন্য একটা সফলতার মন্ত্র বা সফলতার একটা সূত্র, সফলতার একটা ঔষধ পঞ্চাশ দশমিক হতে পারে আমাদের একটা উদাহরণ। তো সেই সূত্রে আজ আমি এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।